নমস্কার, আপনাদের সবাইকে বুবাই লাইফস্টাইল ব্লগে স্বাগতম। বাইরের ওয়েদার দেখেছেন, পুরো মেঘলা আকাশ, মনে হয় আজকে বৃষ্টি হবে। তো এখন সকাল সাড়ে আটটা বেজে গেছে, চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, যাবো ডিউটিতে, কারণ আমার ডিউটির টাইমিং হচ্ছে নটা। তো এখন আমাকে সাড়ে আটটার সময় খেয়ে দিয়ে বেরিয়ে একদম বাস ধরতে হবে, বাস ধরে তারপরে নটার সময় সেখানে পৌঁছাবো, নটা পাঁচের দিকে। তাই সকালবেলা দিদি আমার জন্য এই যে দেখতে পাচ্ছেন পান্তা ভাত আর একটা ছেচকি করেছে। তো ছেচকিটা কি জিনিস অবশ্যই আপনাদের খেয়ে টেস্ট করে আপনাদের জানাবো, তাই চলুন। বাড়িতে চেয়ার টেবিল সব কিছুই আছে, কিন্তু আমি চেয়ার টেবিলে বসে খুব একটা খেতে পছন্দ করি না, তাই সবসময় প্রায় মেঝেতে বসেই খাই। তো যাই হোক, আমি এখন খেতে বসে গেছি। তো ছেঁচকি এই যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছেঁচকি। তো এটা অ্যাকচুয়ালি যা বলুন তা বলুন, আমার দিদা ছেঁচকি খুব ভালো বানায়। দিদি এতটা ভালো হয়নি, তার একটু লবণ পরিমাণ কমে গেছে, তবে চলবে, কোনো খারাপ না, এতটাও খারাপ লাগছে না। কম টাইমের মধ্যে এই স্পাইসি ধরনের কোনো কিছু রান্না করে যদি কম সময়ের মধ্যে তাড়াতাড়ি খেতে চান, তাহলে আমি আপনাকে এইটা অবজার্ভ করব। কারণ এই যদি আপনার ঘরের মধ্যে যদি পুঁই ডাঁটা বা পুঁই শাক থাকে, তাহলে আপনি আর কুঁদরি থাকে, তাহলে আপনি সহজে এই জিনিসটা রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। কীভাবে বানাবেন? প্রথমে পুঁই শাক, পুঁই ডাঁটা ছোটো ছোটো করে টুকরো করবেন, তারপরে কুঁদরি আছে, কুঁদরিগুলোকেও ছোটো ছোটো টুকরো করবেন, আলু থাকলে আলু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এগুলোকে ভালো করে সিদ্ধ করে তারপরে রসুন, শুকনো লঙ্কা আর একটু তেল দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ছুঁকে নেবেন, যেটাকে ছুঁকে বাংলায় বলে ছুঁকে নেওয়া, তো নর্মালি আপনারা কি বলেন জানি না। তারপরে ওই সিদ্ধ জিনিসগুলোকে দিয়ে ভালো করে নাড়া করে নাড়ানাড়ি করে ঢাকিয়ে দিবেন। এই চার পাঁচ মিনিট পর যখন খুলে দেখবেন এটা রেডি হয়ে গেছে। নর্মালি এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা খুব যতটা পারবেন লঙ্কা বেশি দেবেন, লঙ্কা বেশি দিলে ওর টেস্টটা ভালো হবে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ, তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো রেডিও হয়ে গেছি, একদম বাস ধরবো, বাস ধরে একদম কাজে সরাসরি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। Tata, bye.